আপনারা যে ইসলামী খেলাফত চাচ্ছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে কি খেলাফত ছিল এই বিষয়ে জানতে চাই। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে খেলাফত। কি? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ 1500 বছর আগে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, ঠিক না? ওনার খলিফা হিসেবে খেলাফতের দায়িত্ব নিয়েছেন হযরত আবু বকর সিদ্দিক, তারপরে হযরত ওমর, তারপর হযরত উসমান, তারপর হযরতে আলী, ঠিক না? তারপর আসে হযরত ইমাম হাসানের নাম। কার নাম? ইমাম হাসানের নাম। তো খেলাফত শুধু ইসলাম দিয়েছে তা নয়, হাদিস সাক্ষ্য দেয় বনি ইসরায়েলের পূর্বে যত নবী এসেছিলেন তারাও কিন্তু ইসলামী রাজনীতি করতেন। কি করতেন? রাজনীতি করতেন। আমরা মনে করি রাজনীতি খুব খারাপ জিনিস। হ্যাঁ ঠিক আছে, রাজনীতি খারাপ জিনিস কোনটা? এই বোতলে কি? এখন এই বোতলে পানি পান করলে এটা গুনাহ হবে? ভালো কাজ। আর এই বোতলে শরাব ভরে দিলে? রাজনীতি জিনিসটা খারাপ না, পন্থাটা খারাপ। ইসলামী পন্থায় রাজনীতি এবাদত, আর মানবরচিত পন্থায় রাজনীতি কখনো শিরক, কখনো কুফর, কখনো বেদাত, কখনো বাতিল। কিন্তু বনি ইসরায়েলের নবীগণ কি করতেন? রাজনীতি করতেন। শুনবেন হাদিস? শুনবেন? মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কানা বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী। সুবহানাল্লাহ, এটা সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরায়েলের পয়গম্বরগণ রাজনীতি করতেন, বনি ইসরায়েলের পয়গম্বরগণ রাজনৈতিক নেতৃত্ব দিতেন। একজন নবী চলে গেলে আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতেন। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি ফাসায়াকুনু খুলাফা। কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। আমার পরে কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসবে না কিয়ামত পর্যন্ত। আমার রেখে যাওয়া দ্বীনের উপর দায়েম থেকে কায়েম থেকে আমার উম্মতের নেতৃত্ব দিতে খলিফাগণ আসবেন। প্রথম খলিফার নাম, তারপর তারপর তারপর। তাহলে খেলাফত যে কি, খেলাফত ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এই শিক্ষার্থ তো আমরা কোরআন হাদিস থেকেই পেয়েছি, ঠিক না? অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন যেটা ডেমোক্রেসি বা গণতন্ত্র, এটা কি ইসলাম সমর্থন করে না। আর এটা একটা কোনো যৌক্তিক আদর্শ না। গণতন্ত্রটা এটা কোনো ভালো রাজনৈতিক আদর্শ না। আপনার এখানে যে মুচি, তার ভোট কয়টা? আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তার ভোট কয়টা? মুচি ভোট দিল, এটার যেই দাম, ভাইস চ্যান্সেলরের ভোটের।
এর নাম গণতন্ত্র। এখানে মাথা গণা হয়, কিন্তু কোন মাথার কোয়ালিটি কি এটা দেখা হয় না। আর খেলাফত হচ্ছে ভিন্ন। খেলাফত হচ্ছে ভালো মানুষদের দ্বারা গঠিত কমিটি সবচেয়ে ভালো মানুষকে নেতা বানাবে, এটা খেলাফা। এটা স্বপ্ন আমরা দেখি, আল্লাহ এই স্বপ্ন পূরণ করবেন। হতে পারে আমরা দেখে যাব না, পরবর্তী প্রজন্ম দেখে যাবে। দেখেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। আমাদের এখানে প্রতি বছরই মাহফিলটি আপনাদের নারায়ণগঞ্জের গর্ব বলতে পারেন। জাদুকরী কণ্ঠ মাওলানা তামিম বিল্লাহ, আমি যাকে যথেষ্ট স্নেহ করি, আলহামদুলিল্লাহ, প্রতি বছরই মাহফিলটি করেন, করেন না? তো বহু আগে একবার আমি এসেছিলাম মসজিদে। এটা কই মসজিদটা, কোন দিক? পিছনেই মসজিদ। এটা তো নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মসজিদ, সাকিম আলী জামে মসজিদ। আবার এবারও তিনি বললেন, তা আমি বলেছি আমি থাকবো ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমিও আসলাম, আপনারাও গভীর রাত পর্যন্ত থাকলেন। আপনাদের বিনিময় আমার কাছে নেই, বিনিময় আল্লাহর কাছে আজরুন আজিম। আমি মাওলানা গাজী তামিম বিল্লাহ আল কাদরি, তার জন্য দোয়া চাই, আল্লাহর জন্য মৃত্যু পর্যন্ত তাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খেদমত করার তৌফিক দান করেন। আরও যারা অতিথি ছিলেন, কে? হ্যাঁ, ও মাওলানা তামিম বিল্লাহ সাহেবের ছোট ভাই ইন্তেকাল করছে, আজকে 12 দিন হয়, আমি এখন শুনলাম। আমরা দোয়া করবো আল্লাহ তাকে সুন্নিয়তের খাতিরে মাফ করে দিক। আরও যারা আছেন, বিশেষ করে বদিউজ্জামান বদু চলে গেছে, ছিল, তার জন্য দোয়া করবেন। আর জাকির খান ঢাকায় বিশেষ কাজে চলে গেছে, দোয়া নিয়ে গেছে, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে নামাজি হিসেবে কবুল করুক আর সততার সাথে নারায়ণগঞ্জবাসীর খেদমত করার সুযোগ দেখ। আসুন আমরা মোনাজাত করি। তামিম বিল্লাহ সাহেব, হ্যাঁ আসুন আমরা একটু, আমি একটু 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 এখানে এই আমার তিনটা কিতাব আছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, যারা পারে নিয়ে যাবেন। নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, দুইটা সূরার তাফসির। আর সহিহুল বুখারীর প্রথম হাদিস নিয়তের হাদিসের উপর একটা হাদিসের উপর একটা পূর্ণাঙ্গ কিতাব, এটাও যারা পারে নিয়ে যাবেন। আমি দাওয়াত দিচ্ছি আগামী 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের বাৎসরিক মাহফিল দুপুর 3টা থেকে ফজর পর্যন্ত। নারায়ণগঞ্জের লোকজন যায়, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি দাওয়াত করে দিলাম, আপনারাও যাবেন ইনশাল্লাহ।
পক্ষ থেকে আমাদের
আচ্ছা, সাকেম আলী মসজিদও বাদে আসা ইনশাল্লাহ মিলাদ শরীফ হবে শুক্রবার, শুক্রবার একদিন আগে। তো আপনারা থাকবেন ইনশাল্লাহ, সেখানে তাবারুকের ব্যবস্থাও রেখেছে, দোয়া করবেন। এটা জাকির খানের পক্ষ থেকেই করা হয়েছে, করা হচ্ছে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক।